কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটাতে আমরা hover নিয়ে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং, আমার খুব পছন্দের একটা টপিক। আহ চল শুরু করা যাক। আর ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু নিচে দেওয়া আছে, আমি দেখতে চাই প্রতিটা ভিডিওর পরে যে আপনি কি বানাইছেন। চলো শুরু করা যাক। অলরাইট, এক পাশে দেখতে পাচ্ছেন আমাদের ভিএস কোড খোলা আছে, আরেক পাশে আমাদের ব্রাউজার। আচ্ছা, তো তাড়াহুড়া করে আগে খুলে রাখছি যাতে আমাদের টাইমটা সেভ হয়। এখন hover জিনিসটা কি? যদি আমি প্রজেক্টটা চালু করি, আগের ভিডিওতে যা যা ছিল সেটাই দেখতে পারবেন। এখন হোভারটা বোঝার জন্য আমাকে একটা কাজ করতে হবে। এই যে মাই ইমেজ আছে, এই যে মাই ইমেজ যে ক্লাস নেম আছে, এই ক্লাস নেমটাকে ধরে আমাকে আমার কোডে এসে কিছু লিখতে হবে। কিন্তু তার আগে যারা আপনার আমরা এখানে আসি, আমরা সবাই কনফিউজড হয়ে যাব। সুতরাং এই লাইনটাকে আমি কমেন্ট করে দেই এবং আমার এই যে কার্ড, বাটন, কন্টেন্ট যা আছে এইগুলাকে আমরা কমেন্ট করে দেই। অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই এগুলো কোথা থেকে আসলো? কেন আমরা আগের ভিডিওগুলো থেকে দেখছি যে কিভাবে আমরা একটা মিনি প্রজেক্ট বানাচ্ছি এবং এটাকে ধীরে ধীরে বেটার করতেছি, তাই না? তো এখন যেহেতু আমাদের বডি আর ওই গ্লোবাল ক্লাস সিলেক্টর দিয়ে কিছু স্টাইল দেওয়া আছে, আপাতত ওইগুলাই থাক। যেমন এই যে বডি ব্যাকগ্রাউন্ড, যার কারণে সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছি। আর স্টার দিয়ে যেটা দেওয়া আছে ফন্ট ফ্যামিলি এরিয়াল, মানে কোনো টেক্সট থাকলে সেটা লেখা চেঞ্জ চেঞ্জ হয়ে আসবে। এটুকু তো আমরা বেসিক জানি, তাই না? আচ্ছা, ভালো কথা। একটা বাটন নেই, বাটন নাম দেব আমার Coding. একটা স্টাইল অ্যাপ্লাই করতে হবে। চলেন করেই ফেলি, কি সমস্যা। ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড দিলাম হচ্ছে কি অরেঞ্জ। আচ্ছা, আর কালার হোয়াইট, আর বর্ডার কালো বর্ডার খারাপ লাগতেছে না, এটাকে ট্রান্সপারেন্ট করে দিই। বর্ডারের যে ভিডিওটা বানাইছিলাম সেখানে দেখাইছিলাম যে বর্ডার আমরা চাইলে কত কিছু দিতে পারি, তাই তো? আর এক্সপ্লেন করলাম না। ফন্ট সাইজ, এই বিষয়টা এখন পর্যন্ত আমি দেখাই নাই যে ফন্ট সাইজ মানে কি। দেওয়া ফন্ট সাইজ দেওয়ার পরে যে অপশনগুলো আসতেছে, যদি লার্জ দেই তাহলে একটা বড় লেখার স্টাইল আসবে, যদি লার্জার দিতাম তাহলে আরো বড় হইতো। পার্টিকুলার কোনো স্পেসিফিক সাইজ যদি দিতে চাই তখন কোনো সমস্যা নাই, লার্জার কেটে দিয়ে আমরা লিখতে পারবো বিশ পিক্সেল বা পঁচিশ pixel. You know the more higher the number is, ততটাই বড় হবে আমাদের বাটন। আমি দুইশো পিক্সেল দিলে কি হবে করেই দেখি, ও অনেক বড় হয়ে গেছে। একশো পিক্সেল দিই, আচ্ছা, ইন্টারেস্টিং, ভালো। ফন্ট সাইজ একশো পিক্সেল। তাইলে আমরা কি বুঝলাম? ফন্ট সাইজ নতুন একটা জিনিস শিখলাম, লেখা স্টাইল চাইলে আমরা সাইজটাকে বড় করতে পারি। কিসের মাধ্যমে? ফন্ট সাইজের মাধ্যমে। প্রিডিফাইন কিছু সাইজ আগে থেকে দেওয়া আছে। প্রিডিফাইন মানে ওই যে দেখলেন না লার্জ, লার্জার, স্মল, আগে থেকে বেশ কিছু স্টাইল সিলেক্ট করা আছে, ওগুলাও দিতে পারবো। নিজের ভ্যালু চাইলে নিজেরটাও দিতে পারবো। ইন্টারেস্টিং, আগানো যাক। আচ্ছা, বাটন, ভালো কথা। আমি চাচ্ছি আমার মাউসের যেই কারসর, এই যে সাদা যেটা দৌড়াচ্ছে, উপরে যাওয়ার সাথে সাথে বাটনে কিছু একটা ঘটবে। মানে মানে হচ্ছে যখন ক্ষুধা লাগে, পেটে খাবার যাওয়ার সাথে সাথে যখন অনেক ক্ষুধার্ত থাকি, পেট কিরকম একটা শব্দ হয়, খাবার দেওয়ার পরে আ কেমন একটা মনে হয় যে কি যেন একটা নামতেছে, বা অনেক তৃষ্ণার্ত থাকলে মনে হয় যে কি যেন পানিটা নামতেছে, আ কি শান্তি। এক্স্যাক্টলি বাটন মাউসটা নেওয়ার সাথে সাথে কিছু একটা হইলে ইন্টারেস্টিং হবে। চলেন ট্রাই করা যাক। আচ্ছা, আমি লিখবো বাটন। আচ্ছা, বাই the way, হোভারের কনসেপ্ট কিন্তু এখনই শুরু হয়ে গেছে। প্রথমে দিতে হবে সিলেক্টর, তারপরে একটা কোলন, তারপরে hover. এখনই সিলেক্টরের জায়গায় আমি চাইলে এরকম আমার ক্লাস নেম লিখতে পারবো, আমি চাইলে ট্যাগের নাম দিতে পারবো। সিলেক্টর বিষয়ে আমরা আগে দেখেছি, বললাম না। আপাতত বাটন লিখলাম, তো বাটন আর তারপরে কোলন অ্যান্ড hover. স্পেস দেওয়া যাবে ভাইয়া? না দেওয়াই বেটার। <laughs> বাটন অ্যান্ড hover. আমি চাই যখন এটার উপরে কারসর আসবে ব্যাকগ্রাউন্ডটা যেন কালো হয়ে যায়। ইন্টারেস্টিং। আচ্ছা, ভালো কথা। ফন্ট সাইজ চাই একশো বিশ পিক্সেল যেন হয়ে যায়। ইন্টারেস্টিং না? ভালো কথা। কালার অরেঞ্জ হয়ে যাবে। <laughs> আচ্ছা, একটা মিল দেখতে পাচ্ছেন? হোভারের ভিতরে আমি চাইলেই সেম css গুলো লিখতে পারবো। এক কথায় css কিন্তু সেম, জাস্ট পার্থক্য একটাই। আমি hover করলে একটা কিছু দেখাবা, মাউস সরায় নিলে আবার আগের পজিশনে ফিরায় নিয়ে আসবা। That's the job of C S S. সে নিজে নিজে সেটা করবে, কিন্তু আমাকে বলে দিতে হবে মাউসের কার্সারটা নেওয়ার পরে আমি কিরকম দেখতে চাই। কিরকম দেখতে চাই সেটা তো আপনার উপরে, কিন্তু কিভাবে করতাম সেটা এখন দেখায় দিলাম। এখন এর ভিতরে আপনি চাইলে মিলিয়ন লাইন অফ css লিখতে পারেন, পারবেন না? ইন্টারেস্টিং একটা বিষয় ছিল। আরেকটু আঁকানো যাক।
এখানে আমরা যদি লিখতাম ট্রানজিশন অল এবং আমরা যদি লিখতাম যে পাঁচ সেকেন্ড, মানে কি মাউসের কার্সারটা নেওয়ার পরে পাঁচ সেকেন্ড সময় নেবে হোভারের সবগুলা স্টাইল ওটার উপরে অ্যাপ্লাই হইতে। সরাই নিলে কি হবে? হুট করে চলে গেছে। কিরকম বাজে একটা বিহেভিয়ার করলো না? মনে হইলো কাউকে বললাম যে ভাই আমার এই হেল্পটা লাগবে, আমাকে এই ব্লা ব্লা একটু হেল্প করেন, উনি বললো পারবো না, ঠাস করে চলে গেল না? কেমন ডিসরেসপেক্টেড, মানে পিটানো উচিত। আচ্ছা, but you understand the concept, তাই তো? আমাদের যখন মাউস কার্সারটা নিচ্ছি একটু সময় নিচ্ছে, ভাই একটু বেশি লেন্দি হয়ে গেছে, এক সেকেন্ড দেন, কোনো সমস্যা নেই। ইন্টারেস্টিং না বিষয়টা? আচ্ছা, আপনারা ডেফিনেটলি ট্রাই করবেন। এটা হচ্ছে আমাদের hover. আরো কি, আরো কোনো ধরনের এরকম হোভারের মতো আরো অনেক কিছু আছে আছে দেখবো না? দেখবো, করেন। চলেন সামনে আগানো যাক। অ্যান্ড ও ওয়ান সেকেন্ড, আমি যদি এবার আমার এই যে মাই ইমেজটা যেটা আমি কমেন্ট করে রাখছি, এবং আমি যদি এখন বলতাম যে মাই ইমেজ এবং এটা যে hover আছে, যখন hover হবে হাইট পাঁচশো পিক্সেল, উইডথ পাঁচশো পিক্সেল এবং অবজেক্ট ফিট, ধরেন আমি বললাম কভার, আপনার মন মতো যেটা লাগবে দিবেন। আপাতত আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনারা সুন্দর করে সেটা রিলেট করতে পারেন। এখন আমি ইন্টারেস্টিং না? কিন্তু ট্রানজিশন দিলে আর একটু স্মুথ হবে। Transition all five second. এখন এরকম করতেছে কেন, তাই তো? আমরা পরে এগুলা ছোটখাটো ইস্যুসগুলো সলভ করব। আপাতত মাউসের কার্সর আমাকে মাউস ইমেজের উপর আনতে হবে, তাই বাম দিক থেকে ইমেজের উপর আনি, দেখি কি হয়। ইন্টারেস্টিং, সরাই নিলাম। বাহ মাশাআল্লাহ। একটা কাজ করলে কেমন হয়, বর্ডার রেডিয়াসটা উপরের দিকে নিয়ে যাই তো দেখি কি হয়।
আচ্ছা, কিছুই হয় নাই। কেন হয় নাই আমরা পরে বুঝবো। এক্সিকিউশনের একটা কনসেপ্ট আছে, সেটা আমি পরে বোঝাবো, বাট হোভারটা আশা করি বোঝা হয়েছে। চলে আগানো যাক। And I want to see আপনি কি বানাইলেন। বাই।